আপনাদের কাছে সময় নেব কয়েক সেকেন্ড, আমি ইতিহাসটা একটুখানি বলে নিয়ে যেতে। সেটা ছিল 2010 সালে আত-তাওহীদ এডুকেশনাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্ট শুরু হয়, যার প্রধান অফিস বালিঘাটায় রয়েছে। এটা একটা সমাজসেবামূলক প্রতিষ্ঠান এবং এরা বরাবরই ক্ষমতা অনুসারে, তাদের সাধ্য অনুসারে সমাজসেবার বিভিন্ন প্রোগ্রাম তারা বিভিন্ন সময় করে থাকেন। আজকে এরকমই একটা সমাজসেবামূলক প্রোগ্রাম রয়েছে, যেটা হচ্ছে পান্ডুয়া যে রুরাল হসপিটাল রয়েছে, সেই হসপিটালের অন্তর্বিভাগীয় যে সমস্ত রোগীরা রয়েছেন তাদেরকে ফল মিষ্টান্ন বিতরণ করার একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে। হ্যাঁ, সংখ্যা 30 জন। ওখানে যেহেতু বেড আছে 30টি বেড, আপনাদের ডাক্তার বাবু যা জানিয়েছেন যে ওখানে বেডে সবাই রোগী রয়েছেন, ভর্তি রয়েছেন। এছাড়াও আরও 10 জন শিশু মায়েরা রয়েছেন। এদের সকলকে আমরা আমাদের সাধ্যমতো আজকের ফল মিষ্টান্ন বিতরণের অনুষ্ঠান করেছি।
আজকে কি ফার্স্ট মে বলে এই উদ্যোগ?
হ্যাঁ, বলতে পারেন, একটা তারিখ তো খুঁজে নিতেই হয়, সেখানে ফার্স্ট মেয়ের তো একটা আলাদা গুরুত্ব রয়েছে আর কি, এটা তো আমরা সবাই
আত-তাওহীদ এডুকেশনাল ওয়েলফেয়ার ট্রাস্টের পান্ডুয়ার পক্ষ থেকে পান্ডুয়া গ্রামীণ হসপিটালের আন্তর্বিভাগের রোগীদের মধ্যে ফল ও মিষ্টান্ন বিতরণ অনুষ্ঠান করলাম। এবং আমরা এই ট্রাস্ট 2010 সালে তৈরি হয়েছে। অদ্যাবধি বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করে চলেছে এবং ভবিষ্যতে করার ইচ্ছা আছে।
কোন কোন বিভাগে দিলেন আজকে?
আজকে মোটামুটি বিভাগে দিলাম আউট এবং বিভাগে যারা পুষ্টি বিভাগ ছিল, বাচ্চা আছে পেডিয়াট্রিক বিভাগ, এই বিভাগগুলোতে আমরা মানে দিয়েছি। যারা রেগুলার ইনডোর পেশেন্ট আছেন তাদের মধ্যে আমরা বিলি করেছি।
আপনার পরিচয়?
Sheikh Shakir Uddin, secretary, আত-তাওহীদ এডুকেশনাল ওয়েলফেয়ার ট্রাস্ট এবং আত-তাওহীদ একাডেমি, পান্ডুয়া।